ও শ্রীবাস, একবার দরজাটা খুলে দাও, সকাল হয়ে গেছে, এবার নগর কীর্তনে যাব। সকালবেলা মায়েরা কি সুরে হরিনাম করেন? হরিনাম করেন তো সকালবেলা?
সকাল থেকে যা কাজ, আর কি করে হরিনাম করব গো।
সকালবেলা মায়েরা কি সুরে হরিনাম করেন? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Srivas দরজা খুলছে, শ্রীবাস দরজাটা খুলছে। চৌকাটে মাথা রেখে কে ঘুমোচ্ছে মা? আসছে। চৌকাটে মাথা রেখে কে ঘুমোচ্ছে? এক ভক্ত, ভক্তের নাম বলি নাই কিন্তু নামটা পরে বলছি। চৌকাটে মাথা রেখে ভক্ত ঘুমোচ্ছে, শ্রীবাস কিন্তু দেখলো না। মায়েদের বলি, দরজা যখন খুলবেন সোজা তাকাবেন, চৌকাঠের দিকে তাকাবেন না। তার তত্ত্বটা খুলে বলছি, নিচের দিকে তাকাতে নেই, দরজা খুলে সোজা তাকাতে হয়। শ্রীবাস কি করেছে? নিচের দিকে না তাকিয়ে সোজা তাকিয়েছে। আর ভক্ত যে চৌকাটে মাথা রেখে ঘুমোচ্ছে, শ্রীবাস দেখলো না। শ্রীবাস কি করেছে? দরজাটা খুলে ওই ভক্তের বুকে পদাঘাত, এমন বুকে পা দিয়েছে, ভক্ত বলছে আ আ আ আ আ। ভক্ত ভক্ত এ কি, হে আমি ভক্তের বুকে পা দিয়ে দিলাম, ভক্ত তুমি মারা যেতে পারো না, ভক্ত তুমি কথা বলো, ভক্ত। ভক্তের প্রাণ একেবারে নিভু নিভু হয়ে আসছে, এক্ষুনি ভক্ত মা মারা যাবে, এক্ষুনি মরে যাবে। শ্রীবাস ভক্তকে জড়িয়ে ধরে বলছে, ভক্ত কথা বলো ভক্ত, তুমি মহাপ্রভুর সঙ্গে দেখা করতে এসছো, আমি দেখি নাই ভক্ত। ভক্ত তুমি কথা বলো, এইভাবে মারা যেতে পারো না। শ্রীবাস কাঁদতে কাঁদতে মহাপ্রভুর কাছে গিয়ে বলছে, প্রভু শ্রীবাস, শ্রীবাস, তোমার চোখে জল কেন শ্রীবাস? শ্রীবাস তখন বলছে, প্রভু আপনি আমার বাড়িতে হরিনাম করছেন, আমি হরিনাম করছি। এক ভক্ত ডাকতে ডাকতে চৌকাতে মাথাটা রেখে ঘুমিয়ে গেছে। প্রভু আমি চোখে দেখি নাই, আমি ভক্তের বুকে এমন পা দিয়েছি ভক্ত এক্ষুনি মারা গেছে। শ্রীবাস, সবাই আমাকে বলে পতিত পাবন গৌর হরি, সবাই আমাকে বলে পতিত পাবন গৌর হরি। শ্রীবাস, শোনো শ্রীবাস, তুমি ভক্তের কর্ণঘরে কৃষ্ণ নাম প্রদান করো। ভক্ত যদি বাঁচে তুমি আমাকে বলবে পতিত পাবন, আর ভক্ত যদি না বাঁচে কোনোদিনও আমাকে পতিত পাবন বলবে না। শ্রীবাস মহাপ্রভুর কথায় ভক্তের কাছে গিয়ে বলছে, ভক্ত এসো তোমার কর্ণঘরে কৃষ্ণ নাম দি, দেখি মহাপ্রভুকে পতিত পাবন বলতে পারি কিনা। শ্রীবাস ভক্তের কর্ণগরে নিজের মুখটাকে নিয়ে গিয়ে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ কৃষ্ণ হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে।
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে
কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ কৃষ্ণ
ভক্ত ভক্ত, এই তো এই তো আমার ভক্ত কথা বলেছে। হে আমি, হ্যাঁ বলো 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 ভক্ত, আমি আমি মহাপ্রভুর সঙ্গে দেখা করতে চাই। ও ও তুমি মহাপ্রভুর সঙ্গে দেখা করবে, এসো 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 ভক্ত। প্রভু, এই সেই ভক্ত যে ভক্তের বুকে পা দিয়ে এক্ষুনি মারা যাচ্ছিল। এই কি নাম তোমার? কি নাম তোমার? আমি তোমাকে জিজ্ঞেস করছি কি নাম তোমার, বলো কি নাম তোমার? ভক্ত তখন বলছে, প্রভু আমি সত্য যুগে তোমার সঙ্গে ছিলাম। তত্ত্বটা দেখুন, ভক্ত কি বলছে কথাটা ভালো করে শুনুন। বলছে আমি সত্য যুগে তোমার সঙ্গে ছিলাম, আমি ত্রেতা যুগে তোমার সঙ্গে ছিলাম, আমি দ্বাপর যুগে তোমার সঙ্গে ছিলাম, আর কলিযুগে তুমি আমার আসার আগেই চলে এসেছো। মহাপ্রভু বলছে, এই এই এ তো যে সে ভক্ত নয়, এ সত্য যুগ থেকে টেনে নিয়ে আসছে। হ্যাঁ, তাহলে তো যেমন তেমন ভক্ত নয়। হে ভক্ত, এই এই ভক্ত, সত্য যুগে তোমার কি নাম ছিল? ভক্ত তখন বলছে সত্য যুগে নাম ছিল ভক্ত প্রহ্লাদ, ত্রেতা যুগে নাম হয়েছে ভক্ত নরসি, দ্বাপর যুগে নাম হয়েছে মধুব্রত, আর কলিযুগে নাম হয়েছে বাসুদেব দত্ত। সত্য যুগে কি নাম ছিল বললাম? ভক্ত প্রহ্লাদ। ত্রেতা যুগে, ত্রেতা যুগে ভক্ত নরসি, দ্বাপর যুগে হরিবল হয়ে গেল মধুব্রত, কলিযুগে বাসুদেব দত্ত।
হ্যাঁ
এবার বলো সত্য যুগে কি নাম? প্রহ্লাদ। ত্রেতা যুগে আর মনে নাই নরসি, দ্বাপর যুগে মধুব্রত, কলিযুগে আমি একবারে কানে ঢুকিয়ে দিয়ে যাব বাসুদেব দত্ত।
মধু
এই সত্য যুগে তুমি ঋণ করো নাই, ত্রেতা যুগে তুমি ঋণ করো নাই, দ্বাপর যুগে তুমি ঋণ করেছো। দ্বাপর যুগে কি ঋণ করেছি? দ্বাপর যুগে তুমি যখন দ্বারকাপুরীতে ছিলে, তোমার প্রধান দুই স্ত্রী ছিল সত্যভামা রুক্মিণী। ওই দ্বারকাপুরীতে উনপঞ্চাশ বার রাধা নামে শুনিয়েছি।
শুনিয়েছি।
কতবার রাধা নাম শুনিয়েছি? উনপঞ্চাশ বার।
উনপঞ্চাশ বেদে দ্বারকা দ্বারকাপুরীতে রাধানাম শুনিয়েছি তোমাকে, তার বিনিময়ে আমি কিচ্ছু পাইনি, কিচ্ছু দাওনি আমাকে। সেই ঋণটা এখন অনেক বড় হয়ে গেছে, কলিযুগে সেই ঋণটা পরিশোধ করতে এসেছি। এই বাসুদেব, বাসুদেব মহাপ্রভু বলছে, এই বাসুদেব বলো, দ্বারকাপুরীতে উনপঞ্চাশ বার রাধানাম শুনিয়েছিস তো, এই কলিযুগে আর একবার শুনিয়ে পঞ্চাশ পূর্ণ করে দে, ঋণ যে বেড়ে যাবে, বাড়ুক, তুই যা চাইবি তাই দেব। ঋণ বাড়ুক না, পঞ্চাশ পূর্ণ করে দে। উনপঞ্চাশ বার রাধানাম শুনিয়েছিস দ্বারকাপুরীতে, আর কলিযুগে আর একবার শুনিয়ে পঞ্চাশটা পূর্ণ করে দে না, তুই যা চাইবি তাই দেবো। দেবে তো? হ্যাঁ, তুই যা চাইবি তাই দেবো। তাহলে শোনাই। রাধারানীকে ডাকলেন। আমার খুব আনন্দ লাগছে জানেন মা, কারণ এই বুড়ো মানুষটাকে জেঠু বলি জানেন তো, এই বুড়ো মানুষটাকে জেঠু বলি। তো মাঝে মধ্যেই কথা হয়, তা বাবাকে তো হারিয়েছি, আমার জেঠুও কেউ নেই, আর বাবাও তো চলে গেছে, তা জেঠুকে ওই বাবার জায়গায় আমি বসিয়েছি। আমার বাবা একটা কথা বলে গেছেন যে বাবা তুমি কীর্তন করছো, কীর্তন জগতে নেমেছো, মহাপ্রভুর মনোবাসনাকে পূর্ণ করার জন্য তুমি কীর্তন জগতে যখন এসছো, আমার বাবা একটা কথা সবসময় বলে গেছেন যে যারা কীর্তন করাবে তারা যেন অর্থের বিনিময়ে বিমুখ করে তোমার কাছ থেকে যেন না চলে যায়, টাকা পয়সার জন্য যেন বিমুখ করে না চলে যায়। তুমি একদিন হয়তো তোমার নাম হবে। তখন কীর্তন জগতে সেই প্রথম আসছি, বাবা এই কথাটা বলতেন আমাকে। যেদিন মারা গেছেন তার দুদিন আগেও কথাটা বলেছেন যে যতটুকু পারবে, যাতে যতটুকু কম পয়সায় পারবে হরিনামটা তুমি করে যেও। তা বর্ধমান ডিস্ট্রিক্টে বাড়ি আমার, তা বর্ধমান থেকে এখানে কীর্তন করতে আসি, যতটা পারি জেঠুকে বলি, জেঠু আমাকে যতটা পারবে তুমি আমাকে কম দেবে, তবু কীর্তন যেন কোনোদিন বন্ধ যেন না হয়। তাই এই হরিবাসরও সে কথাটাই বলি, যারা কীর্তন করাতে চাইছেন বা কীর্তন করাতে ইচ্ছুক, প্রবীণ কীর্তনিয়া যারা এ জগতে সৃষ্টি হয়েছে, নামকরা শিল্পী, তারা হয়তো ষাট হাজার সত্তর হাজার টাকা নাইন নিচ্ছে, এগুলো ঠিক নয়। ভগবানের কাছে কামনা করি তাদের মতি হোক, গৌরাঙ্গ মহাপ্রভু তাদের প্রতি যেন কৃপা বর্ষণ হয়, যাতে টাকাটাকে কমিয়ে যাতে মানুষের দ্বারে দ্বারে এই হরিনাম যজ্ঞকে বিলিয়ে বেড়ায়। নিতাই গৌর হরি হরি বল,
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
আপনারা আশীর্বাদ করবেন যাতে এই কম পয়সা নিয়ে যাতে হরিনামকে আমি আরো বিলাতে পারি, মহাপ্রভু স্বপ্নকে পূরণ করতে পারি, এই আশীর্বাদ আপনারা আমাকে করবেন। রাধে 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 রাধে
রাধে রাধে
রাধে রাধে
বৃন্দাবন সে হরিদ্বার সে নিধুবন সে শ্যামকুণ্ড সে আজকে যারা হরিনাম শ্রবণ করতে এসেছেন, ভগবান শ্রীকৃষ্ণ যেমন অর্জুনকে সঠিক গন্তব্যস্থলে পৌঁছে দিয়েছিলেন, আজকে অনুরাগী ভক্ত যারা এসেছেন সবাইকে ভগবান শ্রীকৃষ্ণ যেন অর্জুনের মতো সঠিক গন্তব্যস্থলে পৌঁছে দেয়।
রাধে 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 রাধে।
রাধে রাধে। আর আমি আমার জেঠুর, ভগবানের কাছে জেঠুর কি কামনা করব বলো তো? দীর্ঘায়ু কামনা করব, আরো যাতে বেশি দিন বাঁচে, যাতে হরিনাম যজ্ঞ আরো ভালো হয়। রাধে রাধে। গত বছরের থেকে এবছর দেখছি আরো বড় হয়েছে, এর থেকে যারা আরো বড় হয়। রাধে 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 হরিদাসে নিধুবন সে শ্যামকন্যা সে মদন কন্যা সে মদন বিহারী রাধা বিহারী গোকুলজি রাধা কি নাম অনমোল বলো রাধে রাধে নিতাই গৌর হরি বল হরি বল।
রাধে রাধে বৃন্দাবন সে বৃন্দাবন সে রাধে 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 রাধা বলো রাধে রাধে রাধা কি নাম
আনমোল বলো রাধে রাধে
রাধে রাধে রাধে পরসানি বালি রাধে
রাধে রাধে রাধে বারসানি বালি রাধে
রাধে রাধে রাধে পরসানি বালি রাধে
রাধে রাধে রাধে বারসানি বালি রাধে
রাধা কি নাম আনমোলে বলো রাধে রাধে
রাধা কি নাম আনমোল বলো রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
পঞ্চাশ পূর্ণ হয়ে গেছে। কথাটা কে বলছে? বাসুদেব দত্ত। এই এবার যা চাইবো দেবে তো? আর চুপ করে আছে। বলছি যা চাইবে দেবে তো?
হ্যাঁ।
মহাপ্রভু বলছে বল বাসুদেব তোর কি চাই? হ্যাঁ দেখুন, ভগবান যদি বলে তোর কি চাই, আপনারা কি চাইবেন? বাসুদেব দত্ত কি চাইলো দেখুন। আপনাদের দেবো তো সোনা দানা টাকা পয়সা নয়, কি চাইলো? জীবের তরাতে আসিলে ধরাতে,
জীবের তরাতে আসিলে ধরাতে, তরাতে
আসিলে ধরাতে।
গৌর হরি তুমি কি চাইলো? কি চাইলো? জীবের যত পাপ আছে, জীবের যত পাপ আছে দাও গই আমারে।
জীবের যত পাপ আছে দাও গো আমারে।
জীবের যত পাপ আছে সব পাপ দাও গো আমারে,
জীবের যত পাপ আছে দাও গো আমারে, নরকে যাইব।
নরকে যাইব আমি, নরকে যাইব আমি,
জীবের যত পাপ আছে দাও গো আমারে, যত পাপ আছে দাও গো আমারে, নরকে যাইব আমি, নরকে যাইব আমি,
সবই দেব।
সবই দেব।
এই বাসুদেব শোন শোন শোন, যা পা যা পাপ হবে, কলির মানুষ যে পাপটা করবে সব পাপ তোকে দেব, কিন্তু তার আগে তোকে একটা কাজ করতে হবে। বাসুদেব, কি কাজ বাবু? বিয়ে করতে হবে। আরে সংসারী হতে হবে, সংসারী না হলে ভগবানকে পাবি না। এই বিয়ে কর আগে তুই। বিয়ে করলো কাকে? বাসুদেব দত্ত মহাপ্রভুর কথা বিয়ে করলো কাকে? রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিলেন? সংসারী হলে তাড়াতাড়ি কানেকশনটা পাবে। রাধে রাধে। এই যে বিয়ে করলো কাকে?
রাধে রাধে।
একদিন বিয়েটা হয়ে গেল, বাসুদেব দত্ত বিয়ে করে ফেললো কাকে? বউয়ের নাম কি? বউটার নাম কি? পদ্মা দেবী। পদ্মাকে কি বলছে শুনুন। পদ্মা, বলো স্বামী, তুমি এমন আমার সহধর্মিনী হও যেন তোমার চোখের জলে আমার কৃষ্ণ ভজনের পথ যেন কাঁটা হয়ে না দাঁড়ায়।
বলো।
তুমি এমন আমার সহধর্মিনী হও যেন তোমার চোখের জলে কৃষ্ণ ভজনের পথ যেন বাধা হয়ে না দাঁড়ায়। পদ্মা দেবীকে ফুলশয্যার ঘরে দাঁড় কাটিয়ে বাসুদেব দত্ত চলে গেল মহাপ্রভুর কাছে। সারা রাত মহাপ্রভুর কাছে থাকলো, সকালবেলা চলে এলো। আচ্ছা বলুন তো মা, বাস্তব কথা বলি, এখনকার স্বামীরা যদি বউকে ফুলশয্যার ঘরে দাঁড় কাটিয়ে রাত্রেবেলা বাইরে কাটিয়ে আসে, সকালবেলা যদি আসে বউ কি বলবে?
আগুন লেগে যাবে একবারে।
বাস্তব কথা বলুন। সহধর্মিনী কাকে বলে? স্বামীর সুখে সুখী, স্বামীর দুঃখে দুঃখী। পদ্মা দেবী জিজ্ঞেস করেনি সকালবেলা যখন বাসুদেব দত্ত ফিরল, পদ্মা দেবী জিজ্ঞেস করেনি স্বামী তুমি সারা রাত কোথায় ছিলে, কিচ্ছু জিজ্ঞেস করেনি। সন্ধেবেলা হলে মহাপ্রভুর কাছে চলে যায়, সকালবেলা হলে আসে। প্রতিদিন নিত্য নৈমিত্য, প্রতিদিন।
সন্ধ্যাবেলা হলেই চলে যায়, কিন্তু পদ্মা দেবী কোনোদিনও জিজ্ঞেস করেনি স্বামী তুমি সারা রাত কোথায় থাকো, কার কাছে যাও, এ প্রশ্ন করেনি। একদিন বাসুদেব দত্ত বাসুদেব দত্ত সন্ধ্যাবেলা হলো মহাপ্রভুর কাছে চলে গেল, কিন্তু সকালবেলা হয়েছে আর ফেরেনি। এক মাস কেটে গেছে, দু মাস কেটে গেছে। একদিন কি করেছে, বাসুদেব দত্ত সন্ধ্যেবেলা গেছে মহাপ্রভুর কাছে, আর ফেরেনি। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, চার দিন গেল। কি ব্যাপার, আমার স্বামী সন্ধ্যেবেলা হলে যায়, সকালবেলা হলে চলে আসে, আজকে আজকে পাঁচ দিন হয়ে গেল আমার স্বামী আসছে না কেন? আমার স্বামী কোথায় যায় আমি জানি না তো, যে একটু সংবাদটা নেব, কিন্তু আমার স্বামী কোথায় গেল? আমার স্বামীর শরীর খারাপ করেনি তো? হে ভগবান, হে অনাথের নাথ, হে বিপদ ভঞ্জন মধুসূদন, আমার স্বামী যেন সুস্থ থাকে, যেখানে থাকুক যেন ভালো থাকে। সাত দিনের দিন মহাপ্রভুর কাছ থেকে বাসুদেব দত্ত ফিরছে। কার কাছে? পদ্মা দেবীর কাছে। জয় গৌর হরি।
জয় গৌর হরি।
স্বামী, স্বামী তুমি, স্বামী তুমি এসেছো?
জয় গৌর হরি, জয় গৌর,
ও স্বামী তুমি ভালো আছো তো? ও স্বামী তুমি কথা বলছো না কেন?
জয় গৌর হরি, জয় গৌর হরি,
হ্যাঁ স্বামী তুমি কোথায় ছিলে?
জয় গৌর হরি,
স্বামী তুমি সেবা করবে তো?
জয় গৌর হরি,
হ্যাঁ গো, হ্যাঁ গো স্বামী, তোমার শরীর ঠিক আছে তো?
জয় গৌর হরি,
কথায় কথায় গৌর হরি গৌর হরি করছে কেন গো? ও স্বামী, স্বামী, ও স্বামী তুমি সেবা করবে তো?
জয় গৌর হরি,
কি হলো বলো তো?
একে ভূতে ধরেছে।
ভূতে ধরেছে?
হ্যাঁ,
গৌর নামক ভূত মাথা চেপেছে,
ওই শ্মশানের নদীর পাড় দিয়ে আসছিল।
নদীর পার দিয়ে আসছিল।
হ্যাঁ, ভূতে ধরেছে।
ও স্বামী,
জয় গৌর হরি।
বাসুদেব দত্ত গৌর হরি গৌর হরি করতে করতে বিছানায় শুয়ে পড়ল। দেখুন বিছানায় শুয়ে পড়েছে, আর পদ্মা দেবী কি করলো? পদ্মা দেবী কিছু সেবা না করে স্বামীর চরণ তলে বসে চরণ সেবা করছে। শিক্ষাটা কি? মায়েদের শিক্ষাটা কি দিল? মায়েদেরও চরণ সেবা করতে হবে। মায়েরা স্বামীদের চরণ সেবা করেন তো?
ব্যথার ট্যাবলেট খেতে বলে।
যদি না করেন আজকে কালকে রাত্রি থেকে শুরু করে দেবেন।
হ্যাঁ, তেল গরম করবেন আর ঢেলে দেবেন।
এই দেখুন স্বামী চরণ তলে বসে পদ্মা দেবী চরণ সেবা করছে, আর বাসুদেব দত্ত মুখে কি নাম বলছে? গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 হে।
গৌর গৌর গৌর
হে গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 হে
গৌর গৌর হে, গৌর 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 হে, গৌর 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 হে, গৌর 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 হে।
গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 হে গৌর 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 হে।
সারা রাত গৌরের নাম শুনলো। সারা রাত ধরে কার নাম শুনলো মা পদ্মা দেবী? গৌরের নাম স্বামীর মুখ থেকে। সকাল যেই হয়েছে বলছে, ও স্বামী, বলো পদ্মা, স্বামী একটা জিনিস চাইবো, দেবে? কি জিনিস বলো না, তুমি দিতে পারবে কিনা? ও, এখনকার স্ত্রীরা স্বামীদিকে কি চায়? অলংকার? অলংকার না।
টাকা পয়সা, সোনা দানা।
বস্ত্র? না স্বামী, আমি অলংকার চাই না, আমি বস্ত্র চাই না। বলো পদ্মা কি চাই? তবে আমার সামর্থ্যের মধ্যে হবে তো? হ্যাঁ স্বামী, তুমি পারবে, অবশ্যই পারবে। তাহলে বলো পদ্মা কি চাই? বলবো? হ্যাঁ বলো। গৌরেনে দাও গো স্বামী, আমায় গৌরেনে দাও গো স্বামী, গৌরে নে দাও, গৌরে নে দাও গো স্বামী, গৌরে নে দাও।
গৌরে নে দাও গোস্বামী,
গৌরে দাও
তাই গৌর হরি বল।
গৌরে নে দাও গোস্বামী, গৌরে নে দাও গোস্বামী, গৌরে নে দাও, গৌরে নে দাও গোস্বামী, গৌরে নে দাও, গৌরে নে দাও গোস্বামী, গৌরে নে দাও,
আমায়, গৌরে নে দাও গো স্বামী, গৌরে নে দাও গো স্বামী।
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া।
গৌরে নে দাও।
বাসুদেব দত্ত মনে মনে ভাবছে, আমি যে গৌরের কাছে যাই সে তো অনেক বড় গৌর। ভালো করে ভাববেন, আমি যে গৌরের কাছে যাই সে তো অনেক বড় গৌর। আমার স্ত্রী কি চাইছে? গৌরকে আমি সন্তানের মতো করে মানুষ করব, গৌরকে আমি পালন করব।
গৌরকে আমি।